হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হুজুর বলতেন যে আমি লিয়াবুদুন মানে লিয়াশিকুন। হুজুর বলতেন যে আল্লাহ তাআলা জিন আর ইনসানকে বানিয়েছেন শুধুই তাকে ভালোবাসার জন্য। ভালোবাসা কেন তরজমা করলেন? তখন তো শুধুই হুজুরের জবান থেকে শোনা, এখন কিছুটা বুঝে আসা। ইবাদত কাকে বলে? ওয়াল খুযু বিল মুহাব্বাহ, খুদু বিল মুহাব্বাহ, ভালোবাসার সাথে কারোর সামনে মাথা ঝুঁকিয়ে দেয়া, এটার নাম হলো ইবাদত। সুবহানাল্লাহ। বলেন ভালোবাসার সাথে, বলেন কারোর সামনে মাথা ঝুঁকিয়ে দেওয়া, এটার নাম হলো ইবাদত। তাহলে বোঝা গেছে লিয়াবুদুন আই লিয়াশিকুন। আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন শুধু ইবাদতের জন্য। ইবাদত ভালোবাসার মুজাহারা, ভালোবাসার বহিঃপ্রকাশ। বলেন ইবাদত কি? ভালোবাসার। আমার হৃদয়ে আল্লাহ তাআলার ভালোবাসা আছে কিনা এটা আল্লাহ তাআলা বুঝবেন কিভাবে, আমি বুঝাবো কিভাবে? এটার জবাব হলো আমি রবের সামনে মাথা নত করব, কখনো তাসবিহাত দিয়ে, কখনো নামাজ দিয়ে, কখনো রোজা দিয়ে, কখনো যাকাত দিয়ে, কখনো হজ দিয়ে, কখনো আমরে বিল মারুফ দিয়ে, কখনো নাহি আনিল মুনকার দিয়ে, কখনো দাওয়াত দিয়ে, কখনো তাজকিয়ার মাধ্যমে, আর কখনো জিহাদের মাধ্যমে। যতগুলোকে আল্লাহ তাআলা ইবাদত বানিয়েছেন, যত কিছুকে ইবাদত বানিয়েছেন, সবগুলোর খোলাসা আমি আল্লাহকে ভালোবাসি। বলেন আমি আল্লাহকে কি করি? আল্লাহ তাআলাকে বান্দা ভালোবাসতেই পারে না যতক্ষণ না আল্লাহ বান্দাকে ভালো না বাসেন। এজন্য আল্লাহ তাআলা আগে মুহিব হন, পরে মাহবুব হন। বান্দা পরে মুহিব হয়, আগে পরে মুহিব হয়, আগে মাহবুব হয়। বান্দা আল্লাহকে ভালোবাসে পরে, আল্লাহ বান্দাকে ভালোবাসে আগে। এজন্য ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু। আল্লাহ তাআলা এক জাতি বানাবেন যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসবেন এবং যারাও আল্লাহকে ভালোবাসবে। আল্লাহ ভালোবাসবেন এটা আগে না পরে?